Best of luck for your career. আর শোন, তুই আমার না তো কারণ না।
তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াও ভালো আছে, আমিও অনেক অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক।
সময় কম, শুরু করো।
চলেন ভিডিও শুরু করা যাক।
তোর ভিতরে একটা ব্যাপার আছে, ভিলেন হইলেও তোর পার্সোনালিটিটা হিরো বল।
স্যার, হিরো বা ভিলেন যে কেউ হইতে পারে, কিন্তু পার্সোনালিটি রক্তে থাকে, চাইলে বানানো যায় না, ভিতরে থাকতে হয়।
ব্ল্যাক মানি, হোয়াইট মানি এগুলো কোনো ব্যাপার না।
আপনাকে আমার মারাত্মক পছন্দ হয়েছে, আপনাকে আমার দরকার। আপনি শুধু সুন্দরী না, মারাত্মক ট্যালেন্ট।
তো গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা মানে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলেন পরবর্তী ডায়লগ শুনি।
কি লেগে আমার বউ তোর মতো মায়ের বিয়া করলে বাসর করুম, পরদিন সকালবেলা ঘুমের থেকে উঠে দেখো আমার কিডনি খুলে বেচে দিছিস তুই।
এটা তো আমার লাগেও তুই করতে পারিস, আমার কিডনিও তো তুই বেচে দিতে পারিস।
তোর কিডনির প্রতি ন্যূনতম রুচিটাও আমার নাই,
আর আমার তোর প্রতি ন্যূনতম রুচি
তাতে আমার কোনো যায় আসে না, সাইডে যা যা।
এই শহরের মানুষগুলো বোকা, এতই বোকা যে এই বলদটা মানুষ হইতে দিল না। বলদ বাদলা আজ শীর্ষ সন্ত্রাস।
তো গাইস, কি আর বলবো, ডায়লগগুলো কিন্তু একবারে করা ছিল, আর ডায়লগগুলো শুনে প্রত্যেকটা মানুষের শরীরে হিট চলে আসে। তো চলেন পরবর্তী ডায়লগ শুনে আসি।
মিষ্টি ভালো,
আপনার মিষ্টি আর আপনার মেয়া সেম সেম।
শ্বশুর আব্বা লাগে, ভুলে যেতেছো তুমি?
মিষ্টিটা না হয় ভালো না বুঝলাম, কিন্তু টাকাটারে তুমি টিস্যুর মতো ব্যবহার করতেছো।
আব্বা, টাকা আমার কাছে টিস্যুর মতো, হাতের ময়লা।
টাকার গরমে তুমি পাগল হয়ে গেছো। শুনলাম তুমি নাকি আরেকটা বিয়ে করতেছো।
দেখলেন তো আব্বা, মিষ্টিটা ভালো লাগে নাই এলিগে ফালাই দিছি। যে জিনিস ভালো লাগবো না ওটা বদলায় তো আরেকটা আনতে হইব।
তো গাইস, আজকে যে ডায়লগগুলো রাখা হয়েছে প্রত্যেকটা ডায়লগ কিন্তু হিট, একদম কড়া কড়া ডায়লগ। তো ডায়লগগুলো শুনেন, অবশ্যই মজা পাবেন। চলেন আবার নতুন করে ভিডিও শুরু করা যাক, আর সবাই মিলে ডায়লগগুলো শুনে শুনে আসি।
আরাফ,
কোন সাহস আমার নাম তুই মুখে না। আমি আরাফ, আরাফ চৌধুরী। এই পাটে নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না।
তো গাইস আরেকটা কথা বলি, ভিডিও ডায়লগগুলো কেমন ছিল অবশ্যই ভিডিও তো গাইস একটা কথা বলি, ভিডিও ডায়লগগুলো কেমন ছিল অবশ্যই ভিডিও শেষে দিয়ে কমেন্টে বলে যাবেন। আর চলেন একটা পাশা ভাইয়ের ডায়লগ শুনে আসি। আর পাশা ভাইয়ের ডায়লগ মানে আগুন, আর তা আপনারা সবাই জানেন। তো চলেন তার একটা ডায়লগ শুনে আসি।
এই, তুই আমারে চিনস?
না ভাই।
আমার নাম পাশা, কাশিমপুর বাসা।
আপনারা বাজার বাজারে দোকানদারি করতেন, আপনারা ঢাকা চলে গেছেন।
আরে এখন দোকানদারি করার সময় পাইনি। আয়ন ব্যবসা কাজে মাসে দশ দিন থেকে মালয়েশিয়া, দশ দিন থেকে থাইল্যান্ড, দশ দিন থাকি টাকা। হাতে সময় পেলে নোয়াখালী। ভালো কথা, তোমাকে নোয়াখালী বাড়িতে ইন্টারনেট আছে নি?
হ, থাকতো না কিনলেই আঙ্গ বাড়িতে ওয়াইফাই আছে, অনেক ভালো স্পিড।
ইন্টারনেটের নাম কিয়া?
Tiger net.
মালিক কে?
I কেমনে কই মালিককে?
জানি লও, টাইগার ইন্টারনেটের মালিক I, tiger Zakir.
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।